আসসালামু আলাইকুম পৃথিবীর যা যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশে বর্তমানে এই দখলদার ইনুজ বাহিনীকে বিভিন্ন জন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিভিন্ন নামে অভিহিত করছে কেউ বলছে এটা আয়ামে ইউনুসিয়া যুগ কেউ বলছে এটা শয়তান ইবলিসের যুগ কেউ বলছে এটি দর্শনের যুগ কেউ বলছে এটি সিনতায়ের যুগ কেউ বলছে এটি মভের মূল লোকের বিভিন্ন নামে বিভিন্ন জন অভিযুক্ত করছে আমি একজনের কথাটি আমাকে খুব ভালো লেগেছে একজনের একটি কথা উনি বলেছেন এটি হচ্ছে আয়ামে ইনুসিয়া যুগ আর উনি এটি বলতে চেয়েছেন যে আয়ামে জাহিলাতের যুগের সাথে তুলনা করে উনি বলেছেন এটি আয়ামে ইনুসিয়া যুগ মানে আয়ামে জাহিলাতের যুগে ছিল দর্শন খুন ডাকাতি চুরি চিন্তায় কোনো শাসন ব্যবস্থা ছিল না এখনো বাংলাদেশে কোনো শাসন ব্যবস্থা নেই কোনো সরকার নেই কোনো আইন শৃঙ্খলা নেই তাই ওই শাসন ব্যবস্থার সাথে তুলনা করে এই ভদ্রলোক বলেছেন নাম দিয়েছেন আই এ আসলে এর কতটুকু সত্যতা আছে আসুন এগুলো আমরা নিয়ে একটু বিচার বিশ্লেষণ করি দেখি আসলে কেন এরা এগুলো বলেছেন আমরা সাম্প্রতিক কালে একটি ঘটনা দেখেছি যে বিবিসি বাংলাদেশ সেই নিউজটি হয়েছে যে সেটি হচ্ছে যে দেখেছি যে সতেরোই ফেব্রুয়ারিতে ঢাকা টু রাজশাহী রুটে একটি বাসে ডাকাতি হয় সেই ডাকাত সেই বাসে সাড়ে তিন ঘন্টা পেপি ডাকাতি হয় একজন নারীকে দর্শন করা হয় এবং অন্যান্য নারীদেরকে শ্লীলতাহানি করা হয় আমরা দেখেছি ড্রয়েচেবিল একটি রিপোর্ট হয়েছে যে বনশ্রীতে প্রকাশ্যে একজন স্বর্ণ ব্যবসায়ীকে যার নাম আনর তার কাছ থেকে একশো ষাট গরি স্বর্ণ এবং এক লাখ টাকা চিন্তাই করেন ছিনিয়ে নেওয়া হয়েছে আমরা দেখেছি ডেবিল হান্ট নামে বাংলাদেশের ডেবিলরা আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে গণহারে গ্রেপ্তার করছে এবং নয় জন লোককে গ্রেপ্তার করেছে সতেরো দিনে জি ডয়েছে বলে আরেকটি রিপোর্ট আমরা দেখেছি গত চব্বিশ ঘন্টায় একশো জনের দর্শন হয়েছে পুলিশের হিসাব অনুযায়ী শুধু ডাকাতেই ৩৬টি হত্যা চৌন্নটি সিন্তায় একশো জুরি এবং আটটি ডাকাতি হয়েছে এই রিপোর্টটি ডয়েচে প্রকাশিত হয়েছে আমরা আরো আরো দেখেছি যে বিবিসিতে একটি রিপোর্ট হয়েছে যে বাংলাদেশে মৌলবাদের উত্থান হচ্ছে বইমেলা সভ্য সাচী প্রকাশনের স্টলে হামলা হয়েছে বাউল আব্দুর রশিদ সরকারের মাজারে হামলা হয়েছে এবং ওইখানে অনেক ভক্তবৃন্দকে পিটিয়ে আহত করা হয়েছে রক্তাক্ত করা হয়েছে গত ছয় মাসে আশি টুরে বেশি মাজারে হামলা হয়েছে প্রথম আলোতে রিপোর্ট হয়েছে তেইশে জুনে শহীদ মিনারে বাংচুর হয়েছে শীর্ষ জঙ্গিদেরকে ছেড়ে দেওয়া হয়েছে নারীদের ফুটবল খেলা বন্ধ করে দেওয়া হয়েছে মেহাজাবিন চট্টগ্রামে একটি সুরম উদ্বোধন করতে গিয়ে ফেরত আসতে হয়েছে এই হচ্ছে আয়ামে ইনিসিয়া যুগের সামান্য কিছু কৃতকর্মের উদাহরণ ফল প্রমাণ আসুন আরেকটু দেখি তারপরে আমরা কনক্লুশনে চাই কালের কণ্ঠতে একটি প্রকাশ সংবাদ হয়েছে শহীদদের শ্রদ্ধা জানাতে ফুলকুরাতে যাওয়া শিশুকে দর্শন কালের কণ্ঠ খুলনায় গণদর্শনের শিকার গৃহবধূ যুগান্তর অস্ত্রের মুখে তুলে নিয়ে গার্মেন্টস কর্মীকে সংঘবদ্ধ দর্শন সময় নিউজ দুই বান্ধবীকে সংঘবদ্ধভাবে দর্শন করা হয় জাগো নিউজ দর্শনের শিকার চতুর্থ শ্রেণীর ছাত্রী কালের কণ্ঠ বড় লেখায় গড়েডুকে পাঁচ বছরের শিশুকে দর্শন যুগান্তর নারী ফুটবলারকে হত্যা ও দর্শনের হুমকি প্রথম আলো গাজীপুরে শিশুকে দর্শনের পর হত্যা কালবেলা স্কুল ছাত্রীকে হাত পা বেঁধে দর্শন প্রথম আলো যাত্রা বাড়িতে বাক প্রতিবন্ধী শিশুকে দর্শন প্রথম আলো আমি যে রিপোর্টগুলো পড়েছি যেই তথ্যপাত্রগুলো উপস্থাপন করেছি সেগুলো বাংলাদেশ এবং আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি ডয়েচে বেলি প্রথম আলো সহ কালের কণ্ঠ সহ এই পত্রিকাগুলো থেকে নিয়ে পড়েছি সো আমার এই রিপোর্টটিকে কেউ প্রশ্ন করা বা মিথ্যা বলা বা কোনো সুযোগ বা অবকাশ নেই যেহেতু একদম স্বনামধন্য পত্রিকাগুলো রিপোর্ট করেছে তো এখন আমার প্রশ্ন হচ্ছে আমরা কি এই যুগকে জাহাইলাতি যুগের সাথে তুলনা করে ইনুসিয়ার যুগ আমরা বলতে পারি কিনা তো আমি যদি দেখি আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই সময়ে বর্তমানে বাংলাদেশে যা চলছে এবং যা হচ্ছে এই সভ্যতার যুগে পৃথিবী যেখানে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ যেখানে এগিয়ে যাচ্ছিল সেই জায়গাটিকে উন্নয়নের চাকাটাকে থামিয়ে যেইভাবে বাংলাদেশে ধর্ষণ করা হচ্ছে চিন্তাই করা হচ্ছে চুরি করা হচ্ছে ডাকাতি করা হচ্ছে মানুষের জীবন কেড়ে নেওয়া হচ্ছে মানুষের বাড়িঘরে আগুন দেওয়া হচ্ছে লুটপাট করা হচ্ছে ধ্বংস করা হচ্ছে এটাকে আমি নিশ্চয়ই ভদ্রের সাথে তুলনা করে বলতে পারি এটা একটা সত্যি একটা আয়ামে ইনুসিয়া যুগ আয়ামে ইনুসিয়া যুগ এবং আয়ামে ইনুসিয়ার যুগের শাসক ইনুস তার বুইরা বয়সে কি বিম্রতি ধরেছে রাষ্ট্র ক্ষমতা দখল করার একটা বুইরা খাটাস উপদেষ্টা বানিয়েছে কোন নারীদের নিরাপত্তা দিতে পারে না মিস্টার জাহাঙ্গীর আপনাকে আমি প্রশ্ন করি আপনি একজন আর্মি অফিসার ছিলেন আপনি আপনি এত বড় শয়তান হতে পারেন না আপনি চিন্তা করে দেখুন যে নারীদের নারীদেরকে ইজ্জত নেওয়া হচ্ছে যে নারীদেরকে দংশন ধ্বংস করা হচ্ছে যে নারীদেরকে গায়ে হাত দেওয়া হচ্ছে দর্শন করা হচ্ছে আপনার পরিবারের কোন সদস্যকে যদি গায়ে হাত দেওয়া হয় অন্য টান দেওয়া হয় বুকে হাত দেওয়া হয় আপনার পরিবারের কোন সদস্যকে যদি দর্শন করা হয় তাহলে আপনার অনুভূতিটা কেমন হবে এটা স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব আপনাকে প্রশ্ন আপনি একজন আর্মি অফিসার ছিলেন আর বুজা খাটাস ইনুস আপনার কাছে প্রশ্ন খাটা আপনাকে সবাই আইএমএ আইএমএ জাহাইলাতের সাথে তুলনা করে আপনাকে আইএমএ ইউনুসিয়া যুগ বলছে আপনার পরিবারের কোন সদস্য যদি ধর্ষণ করা হয় আপনার কেমন লাগবে অনেকে বলছে যে আপনি সমকামী আপনার খারাপ নাও লাগতে পারে আপনি অন্য পন্থার মানুষ বাট বুঝা খাটাস এনুস আপনি কি ভুলে গেছেন বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য বাংলাদেশের মানুষ যখন জেগে ওঠে তখন কিন্তু কেউ কোনো স্বৈরশাসক কে পালাতে পারেনি আপনি তো কোনো বাংলাদেশের কোনো খবর রাখেন না কোনো খবর দেখেন না আপনি শুধু এই দেশ থেকে কিভাবে টাকা পাচার করে আপনি সামাজিক সুদের ব্যবসা করতে পারবেন সেটি নিয়ে ব্যস্ত দেশ থেকে আপনি টাকা পাচার করছেন আপনি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নিরোহ নেতাকর্মীদেরকে হত্যা করছেন জেলে দিচ্ছেন তাদের ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দিচ্ছেন তাদের ঘর বাড়ি পুড়িয়ে দিচ্ছেন এটাকে যুগের সাথে করে। না মানুষ অবশ্যই বলবে সেনা প্রহরাই আপনি রক্ষা পাবেন রক্ষা পাবেন না আপনাকে আপনার মতো বুইরা রাখাটাস এই বাংলাদেশের মানুষ রক্ষা করবে না ক্ষমা করবে না আপনার কোনো ক্ষমা নেই আপনার বিচারই বাংলার মাটিতে হবে সেটি আপনি মনে রাখবেন আপনাকে এর পরিণতি ভোগ করতে হবে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু